হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে কেমনভাবে রাধা মাধবের পুজো দেওয়া হয়। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি মায়াপুর ইসকন মন্দিরে রাধা মাধবের পুজো, পঞ্চতত্ত্ব এবং নরসিংহ ভগবানের পুজো কেমনভাবে আপনারা দেবেন, যাতে আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। ভিডিওর মধ্যে আমি খুব সুন্দরভাবে উল্লেখ করেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবার আমন্ত্রণ রইল। এছাড়া এই ভিডিওর মধ্যে আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে কেমনভাবে রুম বুকিং করে আপনারা থাকবেন, তারও বিস্তারিত তথ্য এই একটা ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের সেই সুবিশাল মন্দিরের সামনে। আর এখন আমরা যাব ঠিক রাধা মাধবের মন্দিরের মধ্যে, সেখানে রয়েছে ভোগ ভাণ্ডার, আর সেই ভোগ ভাণ্ডারে থেকে কিন্তু কুপন সংগ্রহ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের যে রাধা মাধব মন্দির, সেই রাধা মাধব মন্দিরের একদম ভেতরে। আপনারা দেখতেই পাচ্ছেন এই রাধা মাধব মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করে সর্বপ্রথম আপনাদের একটা কাজ থাকবে, সেটি হচ্ছে ভোগ ভাণ্ডার থেকে আপনাকে একটি কুপন সংগ্রহ করতে হবে। কুপন কেন সংগ্রহ করতে হবে? ধরুন আপনি রাধা মাধবের পুজো দেবেন, সেক্ষেত্রে রাধা মাধবের পুজোর জন্য আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পুজোর কুপন কাউন্টার এখানে লেখা আছে। ঠিক মন্দিরে ঢুকে লেফট সাইডে যদি আপনারা পঞ্চতত্ত্বের সামনে দিয়ে ঢোকেন তাহলে কিন্তু রাইট সাইডে পড়বে। কারোর কাছে জিজ্ঞাসা করবেন, যে সমস্ত সিকিউরিটি থাকে তাদের কাছে দেখালেই মানে জিজ্ঞাসা করবেন যে পুজো দেওয়ার জন্য যে কুপন কাউন্টার বা ভোগ ভাণ্ডার সেটি কোথায়। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে পূজা মানে পুজোর দেওয়ার জন্য যে কুপন কাউন্টার, সেই কুপন কাউন্টার। এখানে আপনারা যে পরিমাণে, এখন একটা লিস্ট আছে, আপনারা যে পরিমাণে আপনারা পুজো দেওয়ার জন্য ইয়ে আছে সেটা আপনারা কিন্তু এখানে লিখবেন, নাম, গোত্র এই সমস্ত কিছু লিখে আপনাদের কিন্তু টাকা দিয়ে পাশেই রয়েছে ভোগ ভাণ্ডার। ঠিক এর রাইট সাইডে দেখতে পারবেন একটি ভোগ ভাণ্ডার লেখা আছে, সেখানে গিয়ে আপনার কুপনটাকে দেখাবেন। দেখালে কিন্তু আপনাকে সেখানে একটা টাইম লিখে দেওয়া হবে এবং কুপনের একটি অংশ আপনাকে ছিঁড়ে দেওয়া হবে, সেখানে টাইম উল্লেখ থাকবে। টাইম উল্লেখ করার পর এই ভোগ ভাণ্ডারের সামনেই থাকবে এই মহাপ্রসাদ লেখা আছে, ঠিক এর সামনেই দেখবেন টেবিল পেতে বসে আছেন, ওই দূরে দেখতে পাচ্ছেন হলুদ হলুদ পার্সেল করা হচ্ছে। সেখানে যদি আপনার কুপনটাকে দেখান আপনার জন্য সুন্দর একটি পার্সেল এবং ব্যাগ চলে আসবে, সেখানে কিন্তু আপনার নাম গোত্র দিয়ে পুজো হয়ে যাবে। এবার আপনারা কি কি পাবেন? তো এই কুপন কাউন্টার থেকে আপনারা যখন পুজোর জন্য কুপন সংগ্রহ করবেন তখন কিন্তু আপনাকে একটি দীপ দেওয়া হবে। সেই দীপ আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন এবং আপনারা যদি চান যে পুজো না দিয়ে শুধুমাত্র দীপ দেখাবেন, প্রত্যেকটা দীপ 10 টাকা এবং 15 টাকা 5 এরকমভাবে বিভিন্ন প্রাইজের দীপ রয়েছে, আপনারা দীপ দেখাতে পারেন। এছাড়া আপনারা যদি মনে করেন বাড়ি থেকে দীপ নিয়ে আসবেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম নেই, আপনারা নিয়ে আসতে পারেন। এছাড়া আপনারা যদি মনে করেন যে ভগবানের জন্য বাড়ি থেকে আপনারা বিভিন্ন রকম ফ্রুটস এই সমস্ত জিনিস আপনারা পুজো দেওয়ার জন্য নিয়ে আসবেন, তাহলে সরাসরি আপনারা নিয়ে আসতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আর মন্দিরের সামনেই আপনারা দেখতে পারবেন গরুর ভগবান, তো এখানে আপনারা দর্শন করতে পারবেন। শ্রীধাম মায়াপুরে আপনারা জানেন যে এত সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস খুব ডিসিপ্লিন সহকারে এখানে কিন্তু করা হয়, যে কারণেই এখানে আসলে আপনার কোনো রকম কোনো পান্ডার সমস্যা নেই, কেউ আপনাকে ফোর্স করবে না পুজো দেওয়ার জন্য, কোনো রকম কোনো সমস্যা নেই, আপনি নিজেই আসতে পারেন। এখানে কিন্তু একটা লিস্ট দেওয়া আছে, 101 টাকা, 151 টাকা, 201 টাকা, এরকমভাবে বিভিন্ন প্রাইসের রেট কিন্তু এখানে লেখা আছে। আপনি চাইলে যে কোনো প্রাইসে আপনি কিন্তু পুজো দিতে পারেন। প্রিয় বন্ধুরা, এখন চলুন আপনাদের আমি নিয়ে যাব গদা ভবনে। সেই গদা ভবনটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা কিছু মাস আগেও যদি আসেন এমনটা কিন্তু আপনারা দেখেননি। তো চলুন গদা ভবনে নিয়ে যাই। আর গদা ভবনে কেমনভাবে রুম বুকিং করবেন সেটা হয়তো কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আপনাদের জানিয়ে রাখি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি ঠিক গদা ভবনের সামনে। আর এই গদা ভবনের সুন্দর যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, পুরো ক্যারেলিয়ান ট্র্যাডিশন এখানে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আপনারা লাস্ট কবে এসেছেন যদি এমন দৃশ্য না দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন সর্বপ্রথম আমরা গদা ভবনের ভেতরে যাব। আর আপনারা জানেন যে গদা ভবনে যেমন রয়েছে থাকার জায়গা, তেমন রয়েছে এখানে প্রসাদেরও সুব্যবস্থা। প্রিয় বন্ধুরা, গদা ভবনে কিন্তু দু রকমের প্রসাদের ব্যবস্থা আছে। একটা হচ্ছে এসি ঘরে বসে বুফে সিস্টেম আছে, আর একটা আপনাদের নিচেই বসে সেখানে কিন্তু একটা ব্যবস্থা রয়েছে। তো সর্বপ্রথম আপনাদের জানিয়ে রাখি, এই গদা ভবনের কুপন কাউন্টারের প্রসাদের টাইমিং আছে কিন্তু 1:30 থেকে কিন্তু শুরু হয়ে যায়, 1:30 থেকে কিন্তু 2:30 পর্যন্ত এখানে কিন্তু প্রসাদ দেওয়া হয়। সরি, ভুল বললাম, মোটামুটিভাবে দুটোর মধ্যে আসলে কিন্তু খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গদা ভবনের কুপন কাউন্টার, এর পাশেই রয়েছে জুতো রাখার জায়গা। এখান থেকেও কিন্তু আপনি প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন, রিসিপশন থেকে সংগ্রহ করতে পারেন। আর 1 নম্বর কাউন্টার থেকে 1 নম্বর যে প্রবেশ পথ আছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে প্রবেশ করার যে ভজন কুটিরের সামনে, সেখান থেকেও কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। এই বিভিন্ন স্থানে কিন্তু গদা ভবনের কুপন কিন্তু দেওয়া হয়। তো এছাড়া এখানে রয়েছে একটি সুন্দর রেস্টুরেন্ট রাধা রসামৃত, সেখান থেকে কিন্তু আপনি অনেক রকমের খাবার কিন্তু এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমরা যাব ওপরের দিকে রিসিপশনের দিকে, সেখানে গিয়ে আপনাদের দেখাবো। আর এছাড়া এখানে রুম বুকিংয়ের জন্য ডিসপ্লেতে আপনাদের একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারেন এই স্থানের রুম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের এই গদা ভবনের রুমের কিন্তু খুব চাপ থাকে, যে কারণে অনেক সময় তারা ফোন রিসিভ করতে চায় না। আপনাদের বলে দিচ্ছি, আপনারা বারবার ট্রাই করবেন, একবার না হলে আরও বারবার ট্রাই করবেন। এছাড়া অনলাইনে আপনারা কিন্তু রুম বুকিং করতে পারেন। দেখুন, আপনারা দেখা যাচ্ছে 2-3 দিন আগে আপনারা ডিসাইড করলেন যে শ্রীধাম মায়াপুরে আসবেন, 2-3 দিন আগে ফোন করে কিন্তু বুকিং কিন্তু সাধারণত হয় না। কেন বলুন তো? কেননা 2 মাস আগে থেকে, মিনিমাম 2 মাস আগে থেকে কিন্তু এই গদা ভবনের রুম বুকিং হয়ে যায়। আজ এছাড়াও সব বুকিং কিন্তু অনলাইনে হয় না, কিছু কিছু বুকিং কিন্তু এরা স্পট বুকিংয়ের জন্য রুম ফাঁকা রেখে দেয়, কেননা সবার পক্ষে তো সম্ভব হয় না অনলাইনের মধ্যে দিয়ে রুম বুকিং করা। যে কারণেই যারা স্পট বুকিং আপনারা যদি অনলাইনেও না পান তাহলে সরাসরি এসে সকাল সকাল আসলে কিন্তু আপনারা কিন্তু স্পট বুকিংয়ে কিন্তু আপনারা এখান থেকে রুম বুকিং করে নিতে পারবেন। আর এই গদা ভবনের এই সাইড থেকে, রাইট সাইড থেকে আপনারা কিন্তু রুম বুকিং করলে সেখান থেকে কিন্তু সরাসরি আপনারা কিন্তু টিওভিবি মানে নতুন মন্দিরের চূড়াটি আপনারা দেখতে পারবেন। মানে এই জায়গাটা সত্যি খুব সুন্দর। গদা ভবন এর জন্যই প্রত্যেকের কাছেই খুব কিন্তু জনপ্রিয় একটি জায়গা। যারা শ্রীধাম মায়াপুর আসেন তারা গদা ভবন চেনেন না এমনটা হয় না। তবে গদা ভবনের পাশাপাশি এখানে কিন্তু বেশ কয়েকটা গেস্ট হাউস রয়েছে, যেমন রয়েছে গীতা ভবন রয়েছে, চক্রভবন রয়েছে, শঙ্খ ভবন রয়েছে, পদ্মভবন রয়েছে, এছাড়া রয়েছে ঈশ্বরদান। তবে বেশ কয়েকটা রুমের মানে বুকিং কিন্তু এই গদা ভবন থেকেই হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনাদের বলেছিলাম না এই গদা ভবনের নিচেই রয়েছে এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টে কিন্তু আপনারা অনেক রকমের খাবার পেয়ে যাবেন, যেমন রয়েছে আলু পরোটা, ধোসা, পিৎজা, পাস্তা, বিভিন্ন রকমের চাইনিজ, সমস্ত রকমের খাবার পেয়ে যাবেন। আর সামনে রয়েছে বসার জায়গা, সেখান থেকে কিন্তু আপনারা বসে এখান থেকে কিন্তু খাবারগুলো খেয়ে নিতে পারবেন। যাই হোক, দেখুন নিরামিষ খাবার আপনাদের সবার টেস্ট নাও লাগতে পারে, তার জন্য বলছি প্রথম অর্ডারেই আপনারা অনেক কিছু অর্ডার করবেন না, কেননা আপনার ভালো লাগলে তবেই অনেক কিছু অর্ডার করবেন। দেখুন আমরা সারা বছরই নিরামিষ খাই, যে কারণে আমাদের কাছে এগুলো অমৃতর সমান, আমাদের কাছে খুবই ভালো লাগে। এবার আপনারা অনেকেই নিরামিষ খান না, নিরামিষ খেতে পছন্দ করেন না, যে কারণে এখানে এসে অনেক কিছু আপনারা অর্ডার করে ফেলেন, কিন্তু আপনাদের কাছে ভালো লাগে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, এই গদা ভবনটা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, আপনাদের আসলে কিন্তু আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা এর মধ্যে কারা কারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করুন, যাতে তারা বাড়িতে বসে শ্রীধাম মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে পেয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের সকলের প্রিয় এই Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট শুধুমাত্র বাংলার মধ্যে দিয়ে আপনাদের কিন্তু তুলে ধরার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু পৃথিবীর সবথেকে বড় সনাতন ধর্ম, আমাদের হিন্দু ধর্মের মধ্যে সবথেকে বড় মন্দির, যেটা কিন্তু শ্রীধাম মায়াপুরে অবস্থিত হচ্ছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু সকল ভক্তদের জন্য দ্বার খুলে যাবে। তো যাই হোক, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা প্রত্যেকেই মায়াপুরে আসুন। শুধুমাত্র মায়াপুরে কেন, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে আপনাদের যান এবং আপনাদের বাচ্চাদের সনাতন ধর্ম সম্পর্কে সচেতন করে তুলুন। না হলে বর্তমান সময় এবং পরিস্থিতির দিকে তাকিয়ে আপনারা বুঝতেই পারছেন কোন দিকে আগাচ্ছে আমাদের এই সনাতন ধর্ম। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। তো আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।
মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীধাম মায়াপুর কি জয়।